হ্যালো প্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। যে যেখান থেকে ভিডিও দেখছেন আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে মায়ের দোয়া ফার্নিচার পক্ষ থেকে চমৎকার একটি নতুন মডেলের পড়ার টেবিল নিয়ে আসলাম। পড়ার টেবিলটি প্রাইস এবং অল ডিটেলস যদি জানতে চান অবশ্যই ধৈর্য সহকারে Rangil Mela channel এর ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। প্রিয় দর্শক দেখুন, চমৎকার একটি পড়ার টেবিল আমি কাছে গিয়ে দেখাচ্ছি আপনাদের যাতে সুবিধা হয়। দেখুন, খুব সুন্দর ফিনিশি এবং অনেক হেভি, খুবই সুন্দর ফিনিশি। দেখুন সেলফগুলো দেখুন, অনেক হেভি এবং অনেক মোটা, অনেক মজবুত হবে। পিছনেও ফিনিশি খুব সুন্দর। দেখুন ডিজাইন করা আছে সেলফটা, দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। এবং কলম রাখার জন্য একটি বক্স আছে এবং ম্যাগনেটও আছে, অটো লক হবে। আপনারা এখানে চাইলে অনেক কিছুই রাখতে পারবেন যাবতীয়। দেখুন খুবই সুন্দর একটি পড়ার টেবিল, দামও খুবই কম এবং এটা ফোল্ডিং। এবং দেখুন টপটা দেখুন অনেক মোটা এবং সিঙ্গেল পার্ট, কোনো ফাঁপা নেই। নিচ লকটা দেখে কোনো স্কেচ পড়বে না, নো স্কেচ। মেলামাইন বোর্ড এটা, এটা পানি পড়লেও নষ্ট হবে না এবং এটা ফোল্ডিং হবে। দেখুন ভিতরে অনেক জায়গা, আপনারা এখানে অনেক বই রাখতে পারবেন ইত্যাদি অনেক কিছুই রাখতে পারবেন। ভিতরে অনেক জায়গা এবং দেখতে খুবই সুন্দর ফিনিশি। দেখুন অনেক বই রাখতে পারবেন আপনারা এখানে। এবং দেখুন ফিটনেসগুলো দেখুন খুবই মোটা এবং সিঙ্গেল পার্ট। নিচে একটি ড্রয়ার আছে, স্টিল হ্যান্ডেলও আছে এবং লকও আছে একটি। খুলে দেখাচ্ছি ভিতরটা। দেখুন এটা পার্সোনাল ড্রয়ার, আপনারা চাইলে এখানে অনেক কিছুই রাখতে পারবেন। দেখুন খুবই সুন্দর। এবং নিচে একটি পাল্লা আছে ছোট এবং স্টিলের হ্যান্ডেল আছে এবং ম্যাগনেটও আছে।
দেখুন ভিতরে অনেক জায়গা, ম্যাগনেটটা দেখুন এবং কবজাগুলো দেখুন, চায়না কবজা, দেখতে খুবই সুন্দর। এবং পা রাখার জন্য একটি সেলফও আছে এবং ভিতরে প্লাস্টিক পায়া দেওয়া আছে যাতে পানি জমে থাকলেও মেলামাইন বোর্ডটা নষ্ট না হয়। এটার সাইজ চড়া হলো 3 ফিট, হাইট 4 ফিট। এই পড়ার টেবিলটির প্রাইস মাত্র 4000 টাকা। মাত্র 4000 টাকা আপনারা 3 ফিট পড়ার টেবিল পেয়ে যাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচারে। তো প্রিয় দর্শক, আপনারা যদিও কোনো কারণবশত মায়ের দোয়া ফার্নিচারে না আসতে পারেন, অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পড়ার টেবিলটি নিতে পারবেন। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই এবং আপনাদের মোবাইল নাম্বার ঠিকানা বলতেছি। ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট মায়ের দোয়া ফার্নিচার। মোবাইল নাম্বার 01611457356, এটা ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো প্রিয় দর্শক, আপনারা যদি আরও ভালো ভালো কালেকশন পেতে চান অবশ্যই Rangil Mela channel টি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে আপনাদের কাছে সবার আগে চলে যায়। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়াই কামনা করি। আসসালামু আলাইকুম।